এক মিনিট আগেও ফেসবুকে অ্যাক্টিভ থাকা মানুষটা মিনিটের মধ্যেই কিভাবে এমন গভীর ঘুমে তলিয়ে গেল। মিস প্রিয়ন্তী, এই গতিতে তো এখন দেখছি আপনার কাছ থেকেই ঘুমানোর ট্রেনিং ন রস্যই কাটতে হবে। সমুদ্রে লাইফ সংকটে দেখলে নিশ্চিন্তে মিনিটেই এভাবে গভীর ঘুমে তলিয়ে যাব না। সত্যি সত্যি এক মিনিটে ঘুমানোর কোর্সটা কমপ্লিট করতে হবে আপনার কাছ থেকে। বলুন বলুন সিক্রেটটা আমাদের সাথেও শেয়ার করুন বিন। রস্যই কার ময়ে যা চাইবেন তাই পাবেন, কিন্তু এই অপরচুনিটি হাতছাড়া কইরেন না মিস ব্লু হাফমুন। প্রিয়ন্তী নড়েচড়ে উঠল। মূলত প্রিয়ন্তীর ঘুম আসছিল না দেখে এতক্ষণ শুয়ে শুয়ে ফেসবুক ইনস্টায় ঘুরঘুর করে রিলস দেখছিল ও ওর ভা ই ভাবি ডাকতেই তো ফট করে ঘুমের ভান ধরে পড়েছিল। এক মিনিট আগেও তো ও মেসেঞ্জারে ছিল, তার মানে লোকটাও এতক্ষণ অনলাইনে ছিল, নোটিফিকেশনেই দেখে ফেলেছে। এরই মাঝে শব্দটা আবার এল। প্রিয়ন্তী বুঝল লোকটা ওকে না উঠিয়ে ছাড়বে না। বিরক্তিতে উঠে বসল ও ওড়নাটা গায়ে ভালো করে জড়িয়ে নিল। গায়ে বেডের পর্দা সামান্য সরিয়ে উকি দিতেই চোখে পড়ল তাজভিরকে। লোকটা ভাবলেশহীন ভাবে দাঁড়িয়ে। তখনও প্রিয়ন্তী নিচু গলায় বলল, কি চাই, কি সমস্যা? তাজভির স্বাভাবিক টোনে বলল, চাই তো অনেক কিছুই মিস প্রিয়ন্তী, দিচ্ছেন আর কোথায়? অবুঝের মতো মাথা ঝাঁকিয়ে জিজ্ঞেস করল প্রিয়ন্তী। মানে? রেস্টুরেন্টে ব্রেক দিয়েছে, ক্ষুধা লাগেনি আপনার? খাবেন না? খাবো না দেখেই তো শুয়েছিলাম, উঠিনি, দেখেননি সেটা? উহু, রং এনসার, ঘুমাননি, বরং ঘুমানোর ভান ধরেছিলেন। প্রিয়ন্তী তেতে উঠল এবার, বলল চড়বড়ে হয়ে, আমি যাব না, আপনি যান। কেন ক্ষুধা পায়নি? আজব, ক্ষুধা পেলে তো আমি নিজেই চলে যেতাম, আপনার অপেক্ষায় থাকতাম নাকি? হয়তো সেই জন্যই বসেছিলেন, মুখ ফুটে বলতে পারছেন না, আমার ডাকার অপেক্ষাতেই ছিলেন তাই না? এই জন্যই বুঝি আপনার ভাই ভাবি ডাকার পরও ওঠেননি। প্রিয়ন্তীর মন চাচ্ছে নিজের মাথা নিজেই ফাটাতে, নয়তো কখন জানি ও এই লোকটার মাথা না আবার ফাটিয়ে দেয়। নিজের বাড়ন্ত রাগকে খানিকটা প্রশমিত করে নরম গলায় বলল, আমি যাব না, আপনি প্লিজ যান, প্লিজ। তাজভির ভ্রু কুচকাল, জানতে চেয়ে বলল, কেন যাবেন না? ব্রেক তো ত্রিশ মিনিটের, হালকা কিছু খেয়ে নিলে ভালো লাগবে। না, ক্ষুধা লাগেনি আমার। এখন না লাগলেও নামলে লাগবে, যেতে যেতে আরও অনেকটা সময় লাগবে, রাতেও তো কিছু খেয়ে আসেননি, পরে দেখা যাবে শরীর খারাপ করে বিছানায় পড়ে থাকবেন, আপনার জন্য আমাদের ঘোরার স্বাদ মাটি হবে তখন। তাজভির খুব সিরিয়াস টোনে বলল কথাগুলো। প্রিয়ন্তী মুখ ঘুরিয়ে নিল, ভাবল এ কোন লোকের পাল্লায় পড়েছে, ও কোথেকে কোথায় চলে গেল এই লোক। দাঁতে দাঁত খিচে বলল প্রিয়ন্তী, আপনার এত ভাবতে হব এ কার না আমাকে নিয়ে, আমার না খেয়ে থেকে অভ্যাস আছে, সো কিছু হবে না আমার। আমি না ভাবলে আর কে ভাববে বলুন? বাচ্চার বাবাকেই তো বাচ্চার মাকে নিয়ে ভাবতে হয়, এটাই তো নিয়ম। প্রিয়ন্তী অবাক হয়ে তাকালো, ফুসফুস করে শ্বাস ছা রল সাপের মতো ওড়নাটা মাথায় চেপে খিটখিটে মেজাজে আওড়াল, সরুন, নামতে দিন। নামতে পারবেন তো? না কোলে করে নামাতে হবে, পারবেন? যদিও কখনো কোনো মেয়েকে কোলে নেয়নি, তবে চাইলে এন্ড আপনার কোনো আপত্তি না থাকলে নিতে পারি, আপনি তো আর আমার পর কেউ না। প্রিয়ন্তী রেগেমেগে গোজগোজ করতে করতেই একা একা নামল। তাজভির সরে দাঁড়ালো, ঠোঁট চেপে ধরে হাসল অল্প। প্রিয়ন্তী ফোঁস ফোঁস করতে করতে বেরোলো বাইরে। রেস্টুরেন্টে ঢুকির প্রিয়ন্তীর চোখে পড়ল পাভেল আর মিতালিতে দুজনই টেবিলের পাশে দাঁড়িয়ে খাবারের মেনু দেখছিল। প্রিয়ন্তীকে দেখে মিতালি চমকে উঠল, বলল, আরে প্রিয়ন্তী, কখন উঠলে? আমরা তো ডেকে এলাম, তখন উঠোনি কেন? প্রিয়ন্তী কিছু বলার আগেই পেছনে থেকে তাজভির হাত ছাড়ল। পেটের ভেতরে ইঁদুর দৌড়ালে কি কেউ ঘুমাতে পারে নাকি মিতালি? তাজভিরের কণ্ঠ চিনতে এক সেকেন্ডও লাগল না প্রিয়ন্তীর। মিতালি হেসে ফেলল। পাভেল ভ্রু তুলে তাকালো। সবাই হালকা পাতলা কিছু নিল। প্রিয়ন্তী বেশি খেল না, একটু সুপার এক কাপ চা খেলো। শুধু খাওয়ার সময় ওর চোখ বারবার আশেপাশে তাকাচ্ছিল, লোকটাকে আর দেখেনি প্রিয়ন্তী। ওকে জোর ডেকে এনে নিজেই উধাও। খাওয়া শেষে প্রিয়ন্তীকে জিজ্ঞেস করল পাভেল, আর কিছু খাবি? একটা দই হলে ভালো হয়। পাভেল ওয়েটারকে ডেকে বলল সেটা আনতে। ছেলেটা কাছে এগিয়ে এসে জানালো, সরি স্যার, ওইটা এখন স্টক আউট। প্রিয়ন্তীর মুখটা সঙ্গে সঙ্গে ভার হয়ে গেল। কিছু না বলে উঠে দাঁড়িয়ে বাইরে চলে গেল। বা সে উঠে নিজের সিটে গিয়ে বসে পড়ল ওড়নাটা গায়ে জড়িয়ে। দুই এক মিনিট পর আবারও একই বেগে শব্দ হল সেখানে। প্রিয়ন্তী চোখ না খুলেই বুঝল কেউ দাঁড়িয়ে আছে, তবু দেখেও না দেখার ভান করল। লোকটা ডেকে উঠল আকস্মিক, মিস ব্লু হাফমুন। প্রিয়ন্তী উঠে বসল। আবারও রেগেমেগে পর্দা সরিয়ে উকি দিল। কিছু বলতেই যাবে অমনি ওর মুখের সামনে লোকটা কিছু একটা এনে ধরল, বলল, নিন। প্রিয়ন্তী অবাক হয়ে তাকালো, বলল, এটা আপনি কোথায় পেলেন? তাজভির একেবারে স্বাভাবিক ভঙ্গিতে বলল, পাশের দোকান থেকে ছিনতাই করে এনেছি। কিডন্যাপ ছিনতাই করা ছাড়া আর কিছু পারেন? আপনার প্রফেশনে তো এসব নেই। তাজভির প্যাকেটটা ওর হাতে দিয়ে বলল, তাহলে ধরে নিন কমান্ডারের ক্ষমতা ব্যবহার করেছি। প্রিয়ন্তী আর কিছু বলল না, প্যাকেটটা হাতে নিয়ে মুচকি হেসে ফেলল। বুকের ভেতরে অজানা এক ভালোলাগা সৃষ্টি হল। লোকটার ওপর বিরক্তি থাকা সত্ত্বেও মনটা ফুরফুরে হয়ে উঠল। মানতে হবে মানুষটা যতটা অসভ্য তার চেয়ে একটু বেশিই যত্নশীল। ড্রাইভারের পাশে বসে একটা সিগারেট ধরালো তাজভির। গাড়ি ছেড়েছে মিনিট দশেক হবে। জানালার বাইরে রাতের অন্ধকার ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। ভেতরে নরম হলুদ আলোয় ফোন স্ক্রুল করতে করতে ধোয়ার পাণ্ডুল রস্যই কার ছাড়ছে সে পাশে বাপসা ড্রাইভার খুব মনোযোগে গাড়ি চালাচ্ছে। এ বেলায় হঠাৎ ড্রাইভারের ফোন বেজে উঠল। ড্রাইভার কল রিসিভ করতেই তাজভির লক্ষ্য করল লোকটার কণ্ঠস্বর কেঁপে উঠছে, ক্রমান্বয়ে কপাল বেয়ে টপটপ করে ঘামও ঝরছ। এ কার এসির নিচে থেকেও সিগারেট টানতে টানতেই সেটা লক্ষ্য করল তাজভির। বুঝল কিছু একটা ঠিক নেই। জিজ্ঞেস করল আকস্মিক, is anything wrong? Driver প্রথমে কিছু বলল না, স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে রইল চুপচাপ। কয়েক সেকেন্ড প রই ভেতরের ভয়টা আর চেপে রাখতে পারল না, অস্ফুট গলায় প্রত্যুত্তর করল, জি ভাই, কি হয়েছে? আসলে ভাই, আমি তাড়াতাড়ি যাওয়ার জন্য শর্টকাট রাস্তায় ঢুকেছিলাম, এইমাত্র খবর এলো ওই রাস্তায় নাকি ডাকাতের দলত পেতে আছে। তাজভির ভ্রু কুঁচকে তাকালো, ধোয়ার ফাঁক দিয়ে তাকিয়ে শান্ত গলায় বলল, তা এতে এত ঘাবড়ানোর কি আছে? ড্রাইভার যেন প্রশ্নটাই বুঝতে পারল না, বোকা বোকা চোখে তাকিয়ে বলল, জি ভাই। তাজভির আবারও বলল, এত ভয় পাওয়ার কি আছে, বি নর্মাল। ভাই, আমি এই লাইনে আমি নতুন, এরকম অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। তাজভির কিছুক্ষণ চুপ করে রইল, তারপর জ্বলন্ত সিগারেটটা ফেলে পায়ের নিচে পিশল বলল, আপনি সরে বসুন, আমাকে স্টিয়ারিং দিন। ড্রাইভার অবিশ্বাসের চোখে তাকালো, কাপা গলায় আওড়াল, জি ভাই, আপনি কি ইয়ার্কি করছেন নাকি? তাজভির চুপচাপ নিজের পকেট থেকে একটা কার্ড বের করল, তুলে ধরল লোকটার সামনে। ড্রাইভারের চোখের সামনে ধরতেই লোকটার চোখ দুটো গোল গোল হয়ে গেল। বিস্ময় আশ্চর্য হল, আরেকটু ভালো করে লক্ষ্য করল কার্ডটা। লোকটা বিশ্বাসই করতে পারছে না তার পাশে বসে আছে স্বয়ং একজন নেভির লেফটেন্যান্ট কমান্ডার। অগত্যা স্যার স্যার বলে মুখে ফেনা তুলল। এখন এসব বাদ দিন, সরে গিয়ে বসুন আর নিশ্চিন্ত থাকুন। ড্রাইভার তাড়াতাড়ি উঠে দাঁড়ালো, তাড়াহুড়ায় গিয়ে সরে বসল পাশের সিটে। বারবার ঘুরে তাকাচ্ছে তার সঙ্গে বসে থাকা মানবের পানে, তারপর আবার থেমে বলল, স্যার আপনি চালাতে পারবেন তো? ত আকার জধির স্টিয়ারিংয়ে হাত রেখে হালকা হেসে বলল, ড্রাইভার সাহেব, আকাশের প্লেন ছাড়া বাকি সবকিছু চালানোর অভিজ্ঞতাই আছে এই তাজভির সিদ্দিক আজানের, ছবি রিলেক্সোকেও। এই অসময়েও বেচারা ড্রাইভার ঘামতে ঘুমাতেও মুখ ফসকে বলে ফেলল, তো ওটাও বাকি রেখেছেন কেন স্যার? সময়ের অভাবে একবার ট্রাইও করেছিলাম, বাট প্রপারলি হ্যান্ডেল করতে পারিনি আর কি। এইবার সেটাও শিখে নিব ভাবছি, বউকে নিয়ে হেলিকপ্টার ট্যুর দেওয়ার ছোটখাটো একটা ইচ্ছে আছে। দক্ষ হাতে বাসের স্টিয়ারিং সামলে সামনে ছুটছে তাজভির। চারপাশে ঘন ঘন অন্ধকার জঙ্গল পেছনে ফেলে এগোচ্ছে। সামনে হেডলাইটের আলোয় মাঝে মাঝে গাছের ডালপালা ছুটে ছুটে পেছনে মিলিয়ে যাচ্ছে। হঠাৎ করেই অদূরে চোখ পড় লওর রাস্তায় দাঁড়িয়ে আছে এক বোরকা পরা মেয়ে, দুহাত তুলে বাস থামানোর ইশারা করছে। কেউ দেখলে ভাববে হয়তো এই মাঝ রাস্তায় বিপদে পড়েছে, মেয়েটা সাহায্য করবে। নির্ঘাত ড্রাইভার তাকে ডেকে বলল বাসটা থামাতে। মেয়েটাকে স আকার হাজো করতে তাজভির চুপচাপ শুনল, শুধু জিভ দিয়ে গালের ভেতরটা ঠেসে একটু কটমট করে বলল মনে মনে, টু অবভিয়াস। বলেই সে বাসের গতি আরও বাড়াল। বাস সোজা ওই মেয়েটার বরাবর ধেয়ে গেল, আরেকটু হলেই যেন উঠিয়ে দেবে মেয়েটার গায়ের উপর। ঠিক তখনই চ্যাট করে ব্রেক কষে বাসটা ঝাঁকুনি খেয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেল পাশ ঘেঁষে। পরমুহূর্তেই জঙ্গল থেকে ঝাঁকেও ঝাঁকেও বেরিয়ে এল কয়েকজন কালো পোশাকের লোক, কারো হাতে বন্দুক, কারো হাতে বড় বড় দাঠা। সঠাস ঠাস করে গুলো ছুড়ল একত্রে সকলে। বাসের পেছনে দিকের কাছে কয়েকটা গুলি এসে লাগল, কাচ চূর্ণবিচূর্ণ হয়ে ছিটকে পড়ল কিছুটা, কিন্তু বাস থামল না। তাজভির দাঁত চেপে ধরে গতি আরও বাড়াল। ঝড়ের মতো ছুটতে লাগল বাসটা। ওদি কে ভিতরে ঘুম ভেঙে সবাই আতকে উঠল, ভয়ে চেঁচিয়ে উঠল আতঙ্কে। বাসের স্টাফ মাইকে বলল, সবাই প্লিজ শান্ত থাকবেন, কেউ হাইপার হবেন না, আমাদের বাসে আক্রমণ হয়েছিল কিন্তু আমরা এখন সেফ আছি। এতেও কেউ দমল না, আগের ন্যায় সবাই চেঁচিয়েই যাচ্ছে সমানে। আমাদের সঙ্গে আছেন নেভির লেফটেন্যান্ট কমান্ডার সিদ্দিক আজান স্যার, উনি নিজে গাড়ি চালিয়ে আমাদের নিরাপদে বের করে এনেছেন। আপনারা প্লিজ রিল্যাক্স থাকুন, আমরা ইতিমধ্যে অনেক দূরে চলে এসেছি, প্লিজ হাইপার হবেন না কেউ, সবাই নিজে নিজে জায়গায় গিয়ে বসুন। ভোরের আলো ফুটার সঙ্গে সঙ্গে বাস ঢুকল সিলেটে। নির্দিষ্ট জায়গায় থামতেই সবাই একে একে নামতে লাগল। পেছনের কাছে গুলির দাগ দেখে কেউ শিউরে উঠছে ভয়। এ কার কেউ আবার তাজভিরের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ তোমাকে আমাদের জন্য পাঠিয়েছিলেন বাবা। বুড়ো মানুষরা মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিচ্ছে মন ভরে। ইয়াং ছেলেরা মোবাইল বের করে সেলফিও তুলল তার সঙ্গে। এই সময় মিতালি প্রিয়ন্তীকে ডাকল, এই উঠো, নামবে না প্রিয়ন্তী? এই প্রিয়ন্তী, এই চলে এসেছি তো। ঘুমোঘুম চোখে ওড়না পেঁচিয়ে প্রিয়ন্তী নামল। নামতেই দেখল সবাই গোল হয়ে একজনকে ঘিরে আছে, সেলফি তুলছে কেউ কেউ, আবার দোয়া বাহবা দিচ্ছে। প্রিয়ন হসন্ততীর মাথায় কিছুই ঢুকল না, রাতারাতি লোকটা সবার চোখে হিরো হয়ে গেল কি করে? সে ফিসফিস করে ভাবির দিকে তাকিয়ে বলল, ভাবি সবাই ডাকাত ডাকাত করছে কেন? মিতালি চোখ গোল করে বলল, আল্লাহ তুমি কোন দুনিয়ায় ছিলে প্রিয়ন? তি রাতে তো আমাদের বাসে ডাকাত আক্রমণ করেছিল। কি বলছো ডাকাত? এমা কখন? আল্লাহ আমাকে ডাকুনি কেন? এই সময় পেছনে থেকে ভরাট গলায় ভেসে এল পরিচিত পুরুষালী স্বর। এখন বুঝলাম ডাকাতরা আসলে কেন এসেছিল, ওরা তো আসলে আপনা র জন্যই এসেছিল। মিস প্রিয়ন্তী আপনাকে নিজেদের গ্রুপের সর্দার বানাতে চেয়েছিল বোধহয়। এত সুন্দর একজন বিআইন সাহেবাকে চোখের সামনেই আমরা ডাকাতদের হাতে তুলে দিতে পারি বলেন? আহারে বেচারাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, আর আপনারও ডাকাতদের সর্দার হয়ে উঠা হল না, আর আফসোস।